Colmi V seventy three এই স্মার্ট ওয়াচটির আজকে আমরা ওয়াটারপ্রুফ টেস্ট করব। যেহেতু এই স্মার্ট ওয়াচটি দিয়ে কথা বলা যায়, এই যে এইখানে কিন্তু স্পিকার আছে, স্ট্র্যাপের নিচে স্পিকার আছে। আমরা অনেক সময় দেখি এই যে ডান পাশে বা বাম পাশে থাকে, তো এটার কিন্তু স্পিকার নিচে আছে, সেক্ষেত্রে বোঝা যাবে না স্পিকারটা কোথায় আছে আপনার। তো যেহেতু এটা দিয়ে কথা বলা যায় আইপি সিক্সটি এইট, সেক্ষেত্রে আমরা বৃষ্টিতে হালকা ভিজতে পারবো, তবে ইচ্ছাকৃতভাবে সুইমিং করা যাবে না। তো এখন আমরা এটাতে পানিতে ভিজিয়ে রাখবো, দেখি কোনো প্রবলেম হয় কিনা। তো আমরা অলরেডি পানিতে দিয়ে দিলাম। তো এই ওয়াচটি যারা যারা ক্রয় করবেন অফিসিয়ালি খুবই ভালো, এটা দিয়ে কথা বলতে পারবেন, heart rate, blood pressure, blood oxygen আছে, AMOLED display, always on display, রেজুলেশনটাও খুবই খুবই চমৎকার আছে। তো আমরা কিন্তু অনেকক্ষণ অলরেডি পানিতে ভিজিয়ে রেখেছি। তো আমরা যদি এই যে ক্লিক করি তাহলে কিন্তু কাজ হচ্ছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন ক্লিকে কিন্তু কাজ করে। তারপর পানির নিচে যদি রাখি অটোমেটিক কাজ করে না। সবার প্রথমে একটু কাজ করছিল, তবে এখন কিন্তু অটোমেটিক কাজ করতেছে না। তার মানে আপনারা ভরপুর বৃষ্টিতেও ভিজতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে ইচ্ছাকৃতভাবে আমরা সবসময় বলি কথা বলা ওয়াচগুলা সুইমিং না করাটাই ভালো। তো এই ছিল আমার colmi V seventy থ্রির ওয়াটারপ্রুফ টেস্ট। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।